বেটা এসে থাম। আরে কেলা সরা কাটছি, কাকুর বাড়িও দিয়েছি, আমার ঝামেলা টামেলা হবে না। আর মুইও রাখছি, যাও আ দেখ মনে।
চাচা ওই চোর তো ধরছি, ওই তিন ছড়া কেলা আরো আনলে চোর লই গেছে, আর এক ছড়া রাখছি ভাই বেতার লই খামু, এ ছড়া লই গেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা ওই সিসি ক্যামেরা উঠছি, আমাকে বাড়ি দু হাজার দিকে গেছে লইয়া। আমি তো এই এলাকায় বিচার করেন, আমি এই বিচারটা করে দিন যান ঠিক মতন।
আমাকে সিসি ক্যামেরায় আইস তাই তো মারু চোর না, কেলা তো কয় সরা নেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আগে গেছে তিন ছড়া, আবার আইতে পারনেছে এক ছড়া।
আহ আর এই চোর তো দেশে তো চোরে ভরে গেছে, এই চোরের কঠিন শাস্তি হইতে হইবি, যাতে কোনো সময় চুরি চামারি না করে। লই তো ধরিয়া।
হ্যাঁ চাচা, আচ্ছা আচ্ছা, ওই চোরাই চোরাইছে হালাই।
আচ্ছা লই তো কত দে। ও কি রে, তুই মোতালেবের পোলা না?
হ্যাঁ কাকু, হ্যাঁ
তুই চুরি করা দশ ওর পোলা দিবা, তুই মাদ্রাসায় ভর্তি দিয়া
হ্যাঁ কাকু, হ্যাঁ
ক ইয়ে ভাল লাগে শালার পর শালার আইতুল সব চোর। তোর তুই কেলা চুরি করতে পারো মানুষের আর কঠিন বিচার হইবে। আরে ভালো কই ধর, আরে ভালো কই ধর, ওজন লড়তে পারে না এক এক কোনো কথা নাই তোর।
কাকু, কাকু একটু মোর কথা আছে কাকু, কাকু মোর পা ধরছি, একটু কথা আছে, একটু পা ধরছি, কথা আছে, একটু মোর কথাটা শোনেন, একটু শোনেন কাকু, একটু দেখেন কাকু, একটু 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 কাকু, একটু একটু কাকু, কাকু কাকু একটু দেখেন কাকু, একটু দেখেন কাকু, একটু দেখেন কাকু, কাকু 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 দেখেন একটু, একটু দেখেন কথা
তোর বেড়া তোর হলে তুই তুই ওই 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 বেড়া ওই ওই বেড়া কোদাল দিয়ে কত কষ্ট কর, দেখতে আছি দেখতে আছি কি দেখমু। তুই তো আমার তাও চুরি করবি, আমার ওই ক্ষেতের তাও মনে হয় ও চুরি করে। ও চোর আমি তো মানতেই পারি না। কি দেখমু? তোরা লাঠি ছোড়া বান পুলিশের ফোন দেওয়া কি?
কাকু, না কাকু, কাকু কাকু একটু কথা, কাকু একটু কথা কই কাকু, একটু
আচ্ছা আয় তো আয়, কি করবি আয় দেই। তোরা একটু সর্দি কথা শুনলে তোরা দিকে যা, তোরা ওই মাথা ওই কুলে খারাপ আল্লাহ একটু কথা কইবো একদিন।
কাকু মুই আপনার বাড়িতে সাম যাওয়ার সময় কালি দিয়েছি কলা, চাষি দেখছি ইলিশ মাছ করে যেমন এই দিয়ে রানবো।
আরে আল্লাহ, থাম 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 থাম, আরে থাম থাম থাম। আরে আমার কপাল, আরে আমি এই গ্রামের মোড়ল, আমার ইজ্জত ইজ্জতের গুড়িও রাখবি না তুই। তুই প্রায় সময় কে এরম করো কদে?
কাকু মুই তো প্রায় সময় আপনার বাড়ি ইয়ে দিয়ে
আরে আস্তে থাম, ওর ওই জায়গা থাম। তুই এই কেলা, এবারে এহিনের এই কচু, এহিনের এই আম জাম, এই সব আমার বাড়ি চুরি করে দিও। আমি কয়দিন এই পোলাপান থামাই রাখুন কদিন ওই বেড়া কি করবো আমি?
একটু দেখেন কাকু।
আচ্ছা আমি খারাপ কথা কবি না, যা কমু।
না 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 না
চুরি করে আর মোর বাই দিতে কসো কা, মোর বাই দিতে কসো কায়? আমি কি চোরামাল করে?
কাকু
আচ্ছা তোর ব্যাপারটা তুই বেশি কথা কবি না, বার্তা কবি না, চুরি করবি না, চুরি করবি না বেটা।
না
একটা কাম করছো, আমার ইজ্জত শেষ। আহারে কপাল। এই তোরা কই আয়, ওরা গেলে কই?
কাকু আরে কি করবেন হকাল করেন, নাহলে কিন্তু
কি করুন
আর কি করে কর
ওরে ওরে কি করবেন
আরে তোরা এডি লইছো কা? এডি তো এ রাখ, ইটু চল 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 চল, ইটু ইটু গাড়ি হ্যাঁ গাড়ি লুডি হালা।
তাহলে আমার কত মতন কাকু হালাই দিছি।
আপনার কথা।
এখন কত হইছে, ও তো মনে করো তো এলাকার পোলা, ও চোর হোক বাটপার হোক, হ্যাঁ ও যে সবচেয়ে বড় কথা, ও চোর বাটপার কি করবি, এলাকার একটা পোলা। ও পরবর্তীতে যদি এরকম কিছু করে, ও আত্মা ধরে পড়ছে এবং তোকে ধরো ক্ষমা টমা মোটামুটি কাজে তোকে ডরের সর দেখো, ওই দেখো বিলেন করে দেখো কিছু বোঝে মা থাপড়াইছি, এটা এই দেখো এই গালগোল লাল, এটা সেই এখন করবি কি, এলাকার একটা পোলা, ও তোকে ওই কলা একশো টাকা কিনে দেবে, ঠিক আছে?
আচ্ছা
কলা একশো টাকা কিনে দেবে।
কাকু এটা কেমন বিচার হইলে কাকু?
না কাকু, এটা কেমন দিচ্ছে কাকু?
আরে বেড়া, আরে বেড়া এখন করবি কি, এখন বাজ্যে গেছে এলাকার একটা পোলা না, বোঝো না, কিছু করার নাই।
ও প্রায় সময় চুরি করে কাকু।
এইবার আর চুরি করবি, আর চুরি করবি, আর করবে নয় তো ই করবে না, তোর এই একশো কলা কিনে দেবে, আর পরের বার যদি করে কোনো বিচার সালিসি নেই, ডাইরেক্ট করে পুলিশে দিবি, যা তোরা যা, আর তোর কলাটা বাসায় দিয়ে দিবি, যা।
না কম না কাকু, আর কম না।
খালি আমের কথা কাকু
আমের কথা খালি গেলাম কাকু, আমের বিচারটা ভাল লাগছে।
আচ্ছা যা যা যা, আচ্ছা যা যা যা, ভালো থাক।
হ্যাঁ কাকুর বিচার ভালো লাগছে।
সাই দিলাম তোর এক এক বাসা, দেখছো অবস্থা।
আপনি আপনার সামনে সামনে কত যাবো দিচ্ছেন, আপনার গালটা দেন, আপনার সামনে সামনে অনেকগুলো দিচ্ছেন।
আরে থা, আরে বাবা,
আপনার আমি বাগদিনে যে আনি এই সব বাগদিনে কন দেন কন।
ওরে বেটা বাদ তো দেও, কে কি তুই তুই যে এই কামটা করছ এরকম আর কোনো সময় কাম করবি না, এখন তুই ইজ্জতের গুড়িও রয় না, বুঝছো? আর বলত রাইতে করবি, রাইতে, দিনে কি চুরি চামারি করো, চুরি চামারি করলে আর ধরা পড়ো কেমনে, ওরা তোর ধরে কেমনে বুঝি না। বলো কিছু লাইন পেটটা বোঝো না, কি করছো দেশো কি তোর কাকিদের দেশো কল
আনাজি গলা দিছে এত বড় বড়, খাইয়ে মজা পাইবেন।
ও ক
ইলিশ এত বড় বড় দুইশো হাইব্রিড কলা।
ভালো ভালো কল, ওর বেডা দেখ ইলিশ মেয়েদের আনছে না, দেখ ঠিক আছে, তারা কাম কর, আর রাইতে করবি কিন্তু, ওরে বাতায় রাইস আর মারছি বাবু রাখিস তোরে তুই ওই যে পরের বার যদি ওই গাছের ওই ফজলি গাছের যে আম দেখিস এত বড় বড়, ওই আমটি দিবি, আর ওর রাইতে পারবি, রাইতে দরকার আমার লোক থাকবে না, বুঝছিস?
হ্যাঁ না না আমরা সামের কম দেন নাই।
যা যা যা, হ্যাঁ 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 যা।
ঠিক আছে, গেলাম, আসসালামু আলাইকুম।
আমার একটা যন্ত্রণাই আছি, একাল সালিশ বিচারে বাবা আমি একাল ঘামাই গেছি, আরে কি সালিশ বিচার, ও সামে সামে চুরি করিয়া হেইপার দিয়ে বাড়ি একটা কি এটা না সোরা মালার খামু না আমি, এই এই বেজালে বেজালাম এবার কই আল্লাহ ইজ্জত বাঁচাইছে আমার।